আলিপুরদুয়ার, এই আলিপুরদুয়ারে তিনটে বাচ্চাকে কদিন আগে রেপ করেছে। মানে ব্যাপার দেখুন, সমাজকে ধৌত পরিশুদ্ধ করার জন্য তো জনগণ নেমেছিল, সমাজ আরো অপবিত্র হয়ে গেছে। এই 2.5-3 মাসে ধর্ষণ বেড়েছে, খুন বেড়েছে, মহিলাদের নিগ্রহ বেড়েছে, খবরের কাছে নিউজ। আমি কি বলবো, আসলে এই ভণ্ডামি করলে জনগণ কিন্তু হাসে, ঠাট্টা করে, মস্করা করে। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, যে কোনো আন্দোলন যদি দিল থেকে না হয়, হৃদয় থেকে না হয়, লোক কিন্তু বুঝে যায়, লোক কিন্তু খিল্লি দেয়। কিছু লোক নির্বোধ হয়, কিছু লোক নির্বোধ হয়েছে। ওই মাসি, ওই পিসি, ওই বৃদ্ধা, ওই বৃদ্ধ, ওই বৃদ্ধা, ওই গৃহবধূ, তারা কিন্তু কাঁদবে যে এত বড় ভণ্ড ছিল লোকগুলো, আমরা বুঝতে পারিনি, সারা রাত জাগলাম আমরা। পবিত্র কাজ করেছিল তারা, তারা প্রতিবাদ করতে চেয়েছিল, ভণ্ডামিটা ঠিক বুঝতে পারেনি, মাসুম আক্তারদের ঠিক চিনতে পারেনি এরা। আমি ওদের বলি, আপনারা কিছু করার আগে অন্তত আমার থেকে একটা ফোনে জিজ্ঞেস করে নেবেন, নাম্বার দিয়ে দেবো আপনাদের, মিডিয়ার মাধ্যমে নাম্বার নিয়ে নিন। চারিদিকে ভণ্ড ঘুরে বেড়ায়, চারিদিকে যত প্রতিবাদী দেখছে সব ভণ্ড ম্যাক্সিমাম, যারা নেতৃত্ব দেওয়ার বড় করে ভণ্ড। আপনার মনে হচ্ছে না 10 লক্ষ রোগীর চিকিৎসার দায়িত্ব আপনাদের ছিল না? আপনাদের এত লড়াই করার শখ, রোগীদের ট্রিটমেন্ট করার পর বাকি সময় লড়াই করতে পারতেন তো। গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তি পাওয়া দেশে যে অন্যায় হয়েছিল, এতগুলো লোক মারা গেল, আত্মহত্যা করলো, কোথায় ছিল এরা সব ছিল এরা? নাকি অন্য সেক্টরে কেউ মরে গেলে এদের দুঃখ হয় না? তাই কি আলিপুরদুয়ারে ওই 7 বছর 6.5 বছরের বাচ্চা প্রথমে ভালো করে ধর্ষণ করলো, তারপর দেখছে বেঁচে থাকলে যদি ডেড বডি লোপাট করা মুশকিল, একটু পুড়িয়ে দিই, তারপর জ্বালিয়ে। আবার একজনকে নাকি ধর্ষণ করে ফাঁসিয়ে দিয়েছিল, সেবার গণপিটুনিতে আবার একটা ধর্ষণ মারা গেছে, আর একজনকে ধর্ষণ, তিনটে বাচ্চাকে ধর্ষণ করেছে এই আলিপুরদুয়ারে। তার বাবা মারা কাঁদছে, মিডিয়া বুম নিয়ে যায়নি, আলোচনা হয়নি, বলছে সবে তিলোত্তমার বাবা মাকে টাকা দাও। না, আমি বলেছি এটা, প্রথম আমি বলেছি, তারপর আমার কথাকে নকল করেছে যে টাকাটা পেয়েছে 60-70 কোটি টাকা হোক আর 3 কোটি টাকা হোক আর 30 কোটি টাকা হোক, পেয়েছে তো, সেই টাকাটা যাবে কোথায়, কি খরচা হবে, উত্তর দিই। খেয়ে দিয়ে খরচা করে ফুর্তি করবে? তিলোত্তমার বাবাকে দিক। আমি শুধু তিলোত্তমার বাবা এখন নেবে না, এখন অ্যাক্টিং করবে, নেবে না, পরে নেবে, পরে অভাব হবে তখন নেবে। আমি ওই যাদবপুরে স্বপ্নদীপের বাপকে চিনি, তখন নেয়নি, এবার নেবে, কিন্তু আর দেবে না কেউ, টাকা আর দেবে না। ওই যে মারা গেছে র্যাগিং, যারা র্যাগিং করে দিয়েছিল, স্বপ্নদীপকে মেরেছিল, সেই র্যাগিং করার লোকেরা যাদবপুর অঞ্চলে we want জাস্টিসের নেতৃত্ব দিচ্ছে। কারা দিয়েছিল? আর যারা আবার we want জাস্টিসে ঘুরছে এমন বেশ কিছু ছেলে, তাদের সঙ্গী যারা ঘুরছিল মহিলারা, তাদেরকে রেপ করে যাবে, অভিযোগ খবর কাছে। কি ধৌত পরিশুদ্ধ আন্দোলন, মানে আন্দোলন করতে করতে রেপ করে দেয়, সে আবার রেপের বিরুদ্ধে বলে। আবার একজনের বিরুদ্ধে অভিযোগ আছে, প্রচুর রেপের অভিযোগ আছে যার বিরুদ্ধে মামলা আছে, সে আবার নিজে রেপের বিরুদ্ধে বলতে গিয়ে ওই লালবাজার থানায় গিয়ে, মানে লালবাজারে নিজেকে গ্রেপ্তার করিয়েছে। কত প্রতিবাদী সে, তার বিরুদ্ধে রেপের অভিযোগ। মানে ভণ্ড, ভণ্ডামি, তস্য ভণ্ডামি, ভণ্ডামি সীমা আছে তো, কোনো আন্দোলন হয়নি ওটা। তাহলে হলোটা কি, এই যে জনগণ, সাধারণ মানুষ তারা বিভ্রান্ত হলো। মমতা ব্যানার্জি অত্যন্ত সুট আচরণ করলেন, তিনি চা খেতে বললেন, তিনি বাচ্চাদন বৃষ্টিতে ভিজন বাচ্চাদন, তোমাদের সব কথা শুনবে। এবং সিবিআই দেখছে, সিবিআই দেখছে, জনগণ দেখলো তাই সিবিআই দেখছে, তা সিবিআই ইকুয়াল টু বিজেপি, তাই বিজেপিকে ভোট দেওয়া যাবে না। এই বিজেপির জন্য আমাদের ট্রিটমেন্ট হয়নি, আমার মা মারা গেছে, আমার দাদু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার ভাই চিকিৎসা পায়নি, সব সরকারি হসপিটাল থেকে ছিটকে বেরিয়ে এসছে, ট্রিটমেন্ট হয়নি, কাঁদতে কাঁদতে শুয়েছিলাম রাস্তায়, কেউ ফিরেও তাকায়নি। ওরা তখন খাচ্ছিল স্বাস্থ্য ভবনের গেটে ওই জুনিয়র ডাক্তাররা। এদের প্রশ্রয় দিয়েছে কে? বিজেপি প্রথমে দিয়েছিল, সিবিআই এই অপরাধীদের শাস্তি দেয়নি, আর সিপিএম এদেরকে একদম রক্তাল্পতা শেষ করে দিতে হবে। এরাও এসইউসিআই সিপিএম এর লোক সম্ভবত, এটা প্রচার, তাই শেষ করে দাও, ওদের জামানতটা বাজেয়াপ্ত করে দাও। জনগণ ঠান্ডা মাথায় জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। আর বিজেপির আছে সিবিআই, সিবিআই কাজ করেনি, ওটাকেও শেষ করে দাও। এইটা ভোটে ওই তিলোত্তমা আন্দোলন নেগেটিভ হয়েছে, শেষ করে দিয়েছে, তাই হেরেছে চূড়ান্তভাবে। তিলোত্তমার আন্দোলন আরো বেশি ডিভিডেন্ড দিয়েছে বিজেপিকে। বিজেপি কাদের কথা বলেছে? ওই গরিব অন্তজ প্রান্তিক ওই অসহায় মানুষ যারা সরকারি হসপিটালে উপর নির্ভরশীল, তারা ন্যায় পাচ্ছে না বলে তৃণমূল চিৎকার করেছে বারবার। তৃণমূল ভোট পেয়েছে। ভোটের রাজনীতি এমনটাই হয়, শুধু লক্ষ্মীর ভান্ডার না, তিলোত্তমা আন্দোলনের যে নেগেটিভিটি তার।